দেখেন এই এগুলি কিন্তু ছাদ হয়ে গেছে। এটা হলো আমরা দোতলা চলে আসছি, এটা পুরাটা ছাদ হয়ে গেছে। এই তো এটা হলো দোতলা, হ্যাঁ, এটা ছাদ হয়ে গেছে।
দোতলা এটা।
আর উপরে তিনতলা আজকেই ঢালাই করার কথা ছিল, সো আজকে ওই বৃষ্টির কারণে এটা ই করা হয়নি আর কি। আমি নিচের অংশটাও দেখাবো। দেখছেন, ওয়াও, অনেক সুন্দর, গুড লুকিং,
যখন দশতলা দশতলা সাত যখন
অনেক সুন্দর জায়গা। আচ্ছা আচ্ছা, আমি এখন সিঁড়ি দিয়ে নামা যাবো দেখি। এই তো দেখেন, আমি এখন নিচে নামবো আর কি। ওয়াও,
যা করতেছি আসেন, আপনি যে জায়গায় আসছেন, আপনি একজন অত্যন্ত ভালো একটা মানুষ, শিক্ষিত মানুষ, আরবি লাইনে পড়াশোনা করতেছেন। যে কোনো ধরনের কোনো উনিশ বিশ কোনো ইনশাল্লাহ আল্লাহর রহমতে নাই।
দেখছেন, ওয়াও কত সুন্দর।
আমার মনটা এরকম
দেখছেন, ওয়াও কত সুন্দর,
সেম, আমার মনটা এরকম সেম ফ্রেশ। আমার মেয়ে হয়েছে আড়াই মাস তিন মাস হয়েছে, পরে হাফেজা বানাবো, এটা আমার নিয়ত।
ওয়াও।
আল্লাহ যেন আমাকে নিয়তটা কবুল করেন।
এই তো দেখেন, দেখছেন, এটা হলো নিচতলা না দেলোয়ার ভাই?
জি জি, এটা আন্ডারগ্রাউন্ড, মানে গাড়ির গ্যারেজটা হবে।
একদম গাড়ির যে ইয়াটা, গ্যারেজটা আর কি, না গাড়ির গ্যারেজটা আর কি।
হুম, গ্যারেজটা, গাড়ি গ্যারেজ এটা।
এই তো এটা আমরা কিন্তু এই দেলোয়ার ভাইয়ের সাথে আমি আসছি, কিন্তু একদম একটা গাড়ি নিয়ে চলে আসছি, আমাদের সময় বেশি লাগে না।
এটা লটারির মাধ্যমে লটারি আমি একটা জিনিস আপনাকে বলছি, এটা হলো সিক্রেট, সেটা আপনি আপনি ছাড়া এবং ইসমাইল ভাই ছাড়া এটা যদি কারোর কাছে বলেন তাহলে এটা আল্লাহ বেড়া যাবে।
এই দেখছেন কত সুন্দর,
কেন জানেন? কারণ আপনিও আমার ক্লায়েন্ট, ওরা আমার ক্লায়েন্ট, ওরা ঠকাবো না, আপনাকে ঠকাবো না।
এই দেখছেন কত সুন্দর। এইটা হলো বিশ ফিটের যে রাস্তাটা, এটা বিশ ফিটের রাস্তা। আর আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে পাশে ওগুলি স্কুল কলেজ, হ্যাঁ, আর এই তো বিল্ডিংটা। এই তো আমাদের সাথে দেলোয়ার ভাই আছে, আমি একটু দেখানোর চেষ্টা। দেখছেন, আমরা কিন্তু তিনতলাতে ছিলাম দর্শক, আমরা তিনতলাতে ছিলাম। আবার আমি দেলোয়ার ভাইয়ের কাছে চলে যাবো। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ, প্রতিদিন ভালো থাকার কথা।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাই? দেলোয়ার ভাই আমরা তো হ্যাঁ হ্যাঁ অলরেডি তো আমরা আপনার একদম স্পটে চলে আসছি।
জি জি
হ্যাঁ, এটা আপনার তো দশতলা করবেন না?
জি জি G plus nine.
G plus nine already কিন্তু আমরা তিনতলা কাজ চলমান আর কি।
জি, তিনতলা আজকে ডালাই দিতাম, বাট বৃষ্টির জন্য দিতে পারি নাই।
আজকে ঢালাই দিতেন না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন আপনারা কিভাবে কি করতেছেন এটা?
এটা হলো একটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট।
শেয়ার ভিত্তিক প্রজেক্ট আপনাদের, টোটাল বারো কাঠা জমি।
এখানে টোটাল বারো কাঠা জমি, বারো কাঠা জমির মধ্যে জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে, দশতলা।
আচ্ছা, হুম,
আপনার নিচে গাড়ি গ্যারেজ থাকবে এবং বাকি নয়টা ফ্লোরে ফ্ল্যাট হবে।
ওয়াও,
হ্যাঁ, আপনার প্রতিটা ফ্লোরের মধ্যে ছয়টা করে ফ্ল্যাট, তাহলে নয়টা ফ্লোরে ছয় ছয় নং চুয়ান্নটা ফ্ল্যাট।
আচ্ছা জি, আচ্ছা চুয়ান্নটা,
এই চুয়ান্ন জন এই বারো কাঠা জমির মালিক এবং এই চুয়ান্ন জন মিলে কিন্তু এই টোটাল দশতলা বিল্ডিংটা হবে।
তাই নাকি?
হ্যাঁ, যদি আপনার যে টাকা খরচ হবে টোটাল চুয়ান্নটা ভাগে বিভক্ত হবে, চুয়ান্ন জন মিলে বিল্ডিংটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু আপনাদের মনে করেন আর তিনটা শেয়ার বাকি আছে মনে হয় এই দশতলার জন্য।
জি জি, তিনটা শেয়ার, আমাদের তিনটা শেয়ার আছে।
সুপ্রিয় দর্শক, এই দশতলার জন্য তিনটা শেয়ার বাকি আছে। এই তিনটা শেয়ার আপনারা যে কোনো তিনজন নিতে পারবেন।
জি জি, তিনটা শেয়ার। জি
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করা সম্পূর্ণ আপনার ভিজিট করে দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে আপনার নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ডাইরেক্ট আমাদের প্রজেক্টে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, কাগজ দেখবেন, আপনার সব কিছু জাস্টিফাই করে দেখে বুঝে শুনে দেন। আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, ডাইরেক্ট আপনার পছন্দ হলে বলবেন রেজিস্ট্রি করবো, আমি সাব কপলে রেজিস্ট্রি দিব, তারপর আপনার কাছে টাকা নিব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর যদি ইনকেস অনেকের টাকা পয়সার প্রবলেম থাকে, যদি আপনার টাকার প্রবলেম থাকে দেন আমি একটা টাকা টোকেন বাইনা করবো।
হুম,
এই বাইনা করলে আপনাকে আমি মানি রিসিপ্ট দিব না, আমি ডাইরেক্ট আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে লিখে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। বায়নাটা কত টাকা করতে পারবে একটা ভাই?
আপনার তিনশো টাকার স্ট্যাম্পে বাইনা হয়, তিনশো টাকার স্ট্যাম্পে আপনি যে টাকাটা দেবেন এটা লিখিত করা থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা লিখিত থাকবে আর কি।
জি, একটা শেয়ার মূল্য হলো বারো লক্ষ টাকা, আমাদের একটা শেয়ার বারো লক্ষ টাকা।
আর যেমন যেমন একটা শেয়ার হলো বারো লক্ষ টাকা আপনার, তো একজন যদি বলে যে ভাই বারো লক্ষ টাকা শেয়ার, মানে একজন ছয় লক্ষ টাকা আপনাকে দিছে, আর ছয় লক্ষ টাকা যদি পরে দেয়, এটা কি করা সম্ভব?
জি হ্যাঁ, এটা আপনি যদি আমাকে ছয় লক্ষ দেন আর এক লক্ষ দেন, যেটি দেন, এটা আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত দিব।
আচ্ছা আচ্ছা,
আর বাকি টাকা সাবকবলা রেজিস্ট্রির সময় রেজিস্ট্রি অফিসে যেয়ে বাকি টাকা দিয়ে আপনি আপনার জমি সাবকবলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা, এখানে দেলোয়ার ভাই আরেকটা বিষয় হলো যে বারো লক্ষ টাকা আপনার যে শেয়ারটা, বারো লক্ষ টাকা দিলে যে পুরা জমি মালিক হয়ে যাবে তা তা তো না নাকি?
জি না না, শুধু অনলি জমির মালিক হবেন, বারো লক্ষ টাকায় অনলি জমির মালিক।
শুধু শুধু জমির মালিক?
তারপরে চুয়ান্ন জন মিলে বিল্ডিং করতে হবে। এই বিল্ডিং খরচ টোটাল জমির শেয়ার মূল্য সহ এবং নির্মাণ খরচ সহ টোটাল আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ টাকা খরচ হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ফোরটি পার্সেন্ট কমে একটা ফ্ল্যাট পাবেন, ফোরটি পার্সেন্ট কমে।
বুঝতে
এবং আপনি ভেঙ্গে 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 একটা বিল্ডিং হতে তিন বছর সময় লাগে। এই তিন বছর সময় কিন্তু আপনি ভেঙ্গে ভেঙ্গে আস্তে আস্তে মাসে মাসে টাকা দিয়ে দিয়ে আপনি বিল্ডিংটা করতে মানে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এক কথা সুপ্রিয় দর্শক, আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদের, সেটা হলো বারো লক্ষ টাকা শেয়ার, কিন্তু শেয়ারটা হওয়া মাত্র আপনারা হলো জমির মালিক হচ্ছেন, কিন্তু যে চুয়ান্ন জন আছে, চুয়ান্ন না কতজন?
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন জন।
চুয়ান্ন জন, এই এই চুয়ান্ন জন যে আছেন আপনারা, এই চুয়ান্ন জনে মনে করেন তখন ভাইয়েরা একটা মিটিং ডাকবে, মিটিং ডাকে যার ভাগে যেভাবে পড়বে সেভাবে আপনারা করবেন আর কি, তাই না ভাই? আচ্ছা আচ্ছা,
লটারিতে হবে, দশতলা যখন হবে তখন লটারি হবে।
ও লটারি হবে, আচ্ছা আচ্ছা। আর সমস্যা নাই, দেলোয়ার ভাইয়ের শুধু খালি একটা প্রজেক্ট না, ওনার এক এক করে চোদ্দটা ই চলতেছে, অলরেডি দুটা হ্যান্ড ওভার দিয়ে দিছে।
হ্যাঁ, চোদ্দটা প্রজেক্ট বর্তমানে রানিং।
আমরা ওটাতে যাব, যে দুটো হ্যান্ড ওভার দিছে আমি ওটা ভিডিও ভিডিওতে দেখাবো আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন সর্বফার্স্ট আপনার ঠিকানাটা বলেন ভাই।
এটা হলো আবদুল্লাপুর থেকে, উত্তর আবদুল্লাপুর থেকে আপনার অটো রিক্সা গাড়িতে যেভাবে আসেন, চানপাড়া বাজারের সাথে আমাদের প্রজেক্ট।
হুম,
বললে হবে চানপাড়া বাজারে যাবো, চানপাড়া বাজারের বামে আমাদের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ওকে।